সোলজার সিনেমার শাকিবের ফার্স্ট লুক দেখে সারা বিশ্ব মুগ্ধ হয়ে গেছে, কিন্তু সবাই বলতেছে যে সোলজার সিনেমার নায়িকা কে হবে। কিন্তু হঠাৎ করে সোলজার সিনেমার শুটিং সেটে শাকিব তিশাকে গোপন ক্যামেরায় দেখা গেল। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি নায়িকা তিশা থাকবে সোলজার সিনেমায়? আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব, তাহলে ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে বাংলাদেশের মধ্যে শাকিব খানকে ছাড়া অন্য অন্য সিনেমা একটু কম চলে, কিন্তু ডিরেক্টর একটা উদ্যোগ নিছে ছোট পর্দার তানজিন তিশাকে সোলজার সিনেমার নায়িকা বানাবে। এটা এখন পর্যন্ত ফাঁস করে নাই, কিন্তু হঠাৎ করে শাকিব তিশাকে গোপন ক্যামেরায় দেখা গেল। বাংলাদেশের মধ্যে এটাই সর্বোচ্চ বাজেটের সিনেমা সোলজার, সব রেকর্ড ভেঙে দিবে। তুফান, বরবাদ, তাণ্ডব সব রেকর্ড ভেঙে দিবে সোলজার সিনেমা। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারলেন সোলজার সিনেমার নায়িকা হলো তানজিন তিশা। এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। শাকিব তিশাকে গোপন ক্যামেরায় দেখা গেছে দেখে এই জন্য এই ভিডিওটা আপনাদের জন্য বানাইছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।